আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। ওয়ার্ল্ড স্ট্রোক ডে উপলক্ষে সকলের সচেতনতার জন্য অল্প কিছু মেসেজ। স্ট্রোক একটা ব্রেইনের অসুখ, ইমার্জেন্সি অসুখ। স্ট্রোক দুইভাবে হইতে পারে। 1% হলো venous origin, 99% arterial origin. Arterial স্ট্রোকের মধ্যে 80 to 85% ক্ষেত্রে ব্লক হয়, রক্ত জমাট বাঁধে, রক্তনালী ব্লক হয় এবং একটা নির্দিষ্ট ব্রেনের নির্দিষ্ট এরিয়ায় রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। 15 থেকে 17% ক্ষেত্রে রক্তের ব্লিডিং হয়, ব্রেন হ্যামারেজ হয়। সাধারণত হঠাৎ হয়, কথা বন্ধ হয়ে যাওয়া, হাত পা প্যারালাইসিস হয়ে যাওয়া বা মাথা ঘুরানো, চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়া, এই সমস্ত উপসর্গ দিয়ে সাধারণত ইস্কেমিক স্ট্রোক, যে ব্লক জাতীয় স্ট্রোক প্রেজেন্ট করে। অনেক মেসিভ হইলে রোগী অজ্ঞান হইতে পারে। হেমোরেজের ক্ষেত্রে, যেটা ব্রেন হেমোরেজ স্ট্রোকের আরেকটা ধরন, সেইটার ক্ষেত্রে রোগী সাডেন মাথা ব্যথা হইতে পারে, বমি হইতে পারে, একটু বেশি হইলে অজ্ঞান হইতে পারে। এবারের থিম মিনিটস কাউন্টস। অতি দ্রুত আপনাকে নিকটবর্তী হাসপাতাল, সরকারি বা প্রাইভেট, যেখানে ইমার্জেন্সি স্ট্রোক ম্যানেজমেন্টের জন্য emergency, neurology, neurosurgery, ICU, HDU, physical medicine, physiotherapy, diet and long term rehabilitation আছে ব্যবস্থা, সেই সরকারি বা বেসরকারি নিকটবর্তী হাসপাতালে আপনাকে অতি দ্রুত আসতে হবে। স্ট্রোক হওয়ার কারণ কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যে কিছু মডিফায়েবল, কিছু নন মডিফায়েবল। আপনি আপনার এইজ 65 বা সেক্স মেল ফিমেল সেটা চেঞ্জ করতে পারবেন না, জেনেটিক ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন না। যেগুলি আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার ডায়াবেটিস থাকলে এটাকে optimum control, high pressure, cholesterol optimum control, bad cholesterol যেটা আমরা কার্বোহাইড্রেট থেকে যে ব্যাড কোলেস্ট্রল পাই, বা এলডিএল, গরু খাসি চতুষ্পদ প্রাণী থেকে যে এলডিএল ব্যাড কোলেস্ট্রল পাই, সেটাকে আমরা কন্ট্রোল রাখতে হবে। তবে গুড কোলেস্ট্রল এইচডিএল, যেটা আমরা ফিশ, সামুদ্রিক মাছ থেকে পাই, শাকসবজি, তরকারি, এগুলি পর্যাপ্ত খেতে হবে। আপনাকে একটা হেলদি লাইফ লিড করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, পর্যাপ্ত ঘুমাইতে হবে ইন টাইম। স্ট্রোক ম্যানেজমেন্টের জন্য হসপিটালে আসলে কিছু কিছু রোগীর ইমার্জেন্সি ইন্টারভেনশন প্রয়োজন হয়। 4 ঘন্টার মধ্যে যদি আপনি হাসপাতালে পৌঁছাইতে পারেন, যেখানে থ্রম্বোলাইসিসের ফ্যাসিলিটিস আছে ব্লক জাতীয় স্ট্রোকের, সেখানে 4 আওয়ার্সের মধ্যে আসলে intervention neurologist or intervention neurosurgeon or neuroradiologist, যেখানে ইন্টারভেনশন ফ্যাসিলিটিস আছে, তারা আপনাকে ইমিডিয়েট রক্তের ব্লক পরিষ্কার করার জন্য বা থ্রম্বোলাইসিস জন্য মেডিসিন দিতে পারবে। অল্প কিছু ক্ষেত্রে রুগীর অপারেশন লাগে, অনেক বড় ইস্কেমিক স্ট্রোকে খুবই সামান্য ক্ষেত্রে অপারেশন লাগে, আর ব্লিডিংয়ের ক্ষেত্রে কিছু কিছু রুগীর অপারেশন লাগে। তবে ইমার্জেন্সি ম্যানেজমেন্টের পরপর রুগীকে আইসিইউ, এইচডিইউ স্টে করতে হয়। সাথে সাথে লং টার্ম রিহ্যাবিলিটেশনের জন্য ফিজিক্যাল মেডিসিন, ফিজিওথেরাপি, ডায়েটিশিয়ান তাদেরকে ইনভলভ করতে হয়। আমাদের হসপিটাল Labaid Specialized হসপিটালে এই সকল ধরনের স্ট্রোক ম্যানেজমেন্টের, ইভেন কি হার্ট অ্যাটাকের সকল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট আপনি যদি 4 আওয়ার্সের মধ্যে পৌঁছাইতে পারেন, ব্যবস্থা আধুনিক যে microscope, theatre, intervention facilities and cath lab সহ বিশেষজ্ঞ আছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা।